আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির উদ্দিন আবারও Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম দক্ষিণ গাজীর চর বটতলা। হ্যাঁ, এটা হলো ক্যান্টনমেন্টের পিছন সাইডে। হ্যাঁ, নবীনগর ক্যান্টনমেন্টের পিছন সাইডেই বাড়িটির লোকেশন। ওইটা হলো মেন রোড। হ্যাঁ, একটু জুম দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে অফ হোয়াইট কালার যেটা হলুদ দেখা যাচ্ছে, ওই লোকটা দাঁড়িয়ে রয়েছে, ওইটা হলো মেন রোড। হ্যাঁ, ওখান থেকে আপনারা সরাসরি এই হলো ওনার যে রাস্তাটা ছয় ফিটের। হ্যাঁ, ওনার যে রাস্তাটা ছয় ফিটের। হ্যাঁ মা, একটু পরে ফোন দিতে আসি, যে আমি একটু ব্লক করতে আসি, না পরে কথা বলি, আসি না। হ্যাঁ, এই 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 হলো ছয় ফিটের যে রাস্তাটা, আর আশেপাশে ইউজ পরিমাণ ভাড়া চলে। আবারও বলি, দক্ষিণ গাজীর চর বটতলা ক্যান্টনমেন্টের পিছন সাইডে আর কি বাড়িটির লোকেশন। এই হলো বাড়িটি। হ্যাঁ, নিচে দুইটা ইউনিট, উপরে চারটি বেডের মতো করা, তিন শতাংশ জমির উপরে। হ্যাঁ, এই হলো বাড়িটি, জমির পরিমাণ তিন শতাংশ, জমির পরিমাণ তিন শতাংশ, নিচে দুই রুম করে দুই রুম করে দুইটি ইউনিট করা আর কি, এদিকে দুইটা এদিকে দুইটা। হ্যাঁ, আর উপরেও আর একটু করা আছে, আমরা উপরে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
ওই যে একটু এতদিন তো হয়ে যাইতো।
হ্যাঁ,
হ্যালো, ওই মেরি মেরি ফোন দিতে
আচ্ছা, আমি ঢুকতে পারি একটু?
আসুন এখন আসুন।
এই যে, হ্যাঁ, আমি ঢুকে যাচ্ছি। এই হলো ওনাদের যে পরিবেশটা, যেখানে যা আছে সেটাই আমি দেখাচ্ছি, এখানে কোনো লুকোচুরির কিছু নাই। আমরা আমাদের Land Sell Hafsa র পক্ষ থেকে মানে আমরা কখনো খুবই সততা এবং নিষ্ঠার সাথে সম্পূর্ণ জিনিসটা দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই হলো ওনার যে লোয়ার সিঁড়ি করা, তিন শতাংশ জমির উপরে দোতলা করা, আর উপরে টিন সেট। এই দেখেন, হ্যাঁ, এখানে হলো একটি দুইটি, আর এটা হলো ওয়াশ, এটা হলো ওনাদের কিচেন। হ্যাঁ, এটা হলো ওনাদের কিচেন। আসলে আপা ভিতরে পাক করতেছে তো মানে ওইভাবে দেখাতে পারছি। এটা হলো কিচেন। হ্যাঁ, এই আর একটি বেড। হ্যাঁ, চারটি রুম না?
হ্যাঁ, চারটে।
ওই পাশে দুইটি, এই পাশে দুইটি, চারটি। ভাই ভালো আছেন? আর এই পাশে আরেকটি বেড। হ্যাঁ, তাই খুবই মোটামুটি একবারে অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা আপনি না আসলে বুঝতে পারবেন না। এখানে একটা বেলকনির মতো দেওয়া আছে। আসলে তিন শতাংশ জমির উপরে একটি বাড়ি করা মানে যার যতটুকু প্ল্যান মতো সে ততটুকুই করার চেষ্টা করে। এখানে একটা হাইট কমোড দেওয়া আছে ওনাদের, আর টাইলস করা আছে, মানে থাকার মতো পরিবেশ। এলাকা অনেক দেখলাম ক্যান্টনমেন্টের পিছন সাইড তো
হ্যাঁ, ডাবল ডাবল এইভাবেই ডাবল।
ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে খুবই ভালো। এই হলো মালিক, হ্যাঁ ভাই নিজেই মালিক। ওনার সাথে সরাসরি কথা বলে আপনারা এই জমি এবং বাড়িটা ক্রয় করতে পারবেন। এখানে কোনো মিডিয়া বা কোনো পার্সন কোনো কিছু নাই। হ্যাঁ, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। এই হলো মালিক, আবারও দেখিয়ে দিলাম, আপনারা ওনার সাথে একটু কথা বলে নেবেন।
এই যে পিছে
আসসালামু আলাইকুম। এই হলো কিচেন, মানে থাকার মতো অনেক ভালো একটা পরিবেশ। আমি মালিকের নাম্বারও দিয়ে দিব, আমার নিজস্ব নাম্বারও দিব। আপনাদের যদি পছন্দ হয় আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, যাতে আপনারা নিতে পারেন। আসলে মালিকের নাম্বার দেবো যদি মালিক পারমিশন দেয়, উনি যদি ফোনগুলো রিসিভ করতে পারে তাহলে দিব। কারণ অনেক মালিক আছে রাতে দুইটার সময় ফোন দিলে বিরক্ত হয়, ঘুমের ঘরে ফোন দেয়। আমি পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই যে আপনারা যদি বাড়ি ক্রয় করেন বা পছন্দ হয়, এর জন্য আমরা সহযোগিতাভাবে থাকবো। কাগজপত্র যা আমাদের লয়ার দিয়ে আমরা দেখিয়ে দিব। হ্যাঁ, আপনারা মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন, এটা হলো ভালো। আর আরেকটা কথা যে আপনাদের কোনো গার্জিয়ান থাকলে ওই যে অনেকে আছে বাইরে থাকে, থাকার অবস্থায় বলে যে ভাই আমার একটা চাচাতো ভাই মামতো ভাই পাঠাই, ওনাদেরকে দয়া করে পাঠাবেন না। আমি এই কথাটা বারবার বলে দিয়েছি, কারণ ওনাদেরকে পাঠালে ওনারা যারা মিডিয়া করে তারা এক টাকা কামানোর চেয়ে ওনারাই দাবি করে থাকে। আমার গত দুই তিন দিন আগের ভিডিওতেও মানে একটি জমি বিক্রি করার জন্য একজন ক্লায়েন্ট এসেছে, কিন্তু তারই আপন আত্মীয় স্বজন তারা আমার কাছে টাকা দাবি করছে। এই কারণে আমি জমিটা বিক্রি করতে পারি নাই, এখনও ঝুলন্ত অবস্থা আছে। মানে এরকম না করে আপনারা সরাসরি মালিকরা আসার চেষ্টা করবেন, মালিকের সাথে বসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বলতেছে যে।